জয় শ্রী শ্যাম। আজ ছিল শ্যাম বাবার birthday, আর সাথে ছিল হচ্ছে একাদশীও। বলে নাকি একাদশীর দিনকে যদি শ্যাম বাবার দর্শন করা যায় খুব ভালো, শুভ। যাই হোক, birthday বলে কথা বাবার, তো যতই যাই হোক যেতে তো হবেই মন্দিরেতে। তো শুক্রবারও ছিল। আর এই দেখো ঘুষুরির যে শ্যাম বাবার মন্দিরের লাইনটা দেখলে না মানে মাথা ঘুরে যাবে। প্রথমে তো ভেবেছিলাম কী করে ঢুকবো, কোথায় গাড়ি রাখবো, কী করবো, কিচ্ছু ভেবে পাচ্ছিলাম না। শুধু ডেকে যাচ্ছিলাম বাবাকে যে বাবা তোমার দর্শনটা যেন আমি করতে পারি। আর এখানে বাইকেও রেখে দিয়েছি, ঠিক একটা জায়গা পেয়ে গেছি। আর লাইনটা দেখুন কোথা থেকে শুরু হয়েছে। মেয়ে লাইন দেখে তো বলেই দিয়েছে আমি বাবা যাব না, আমি বাইরে থেকে নমস্কার করে নেবো, তুমি পারলে যাও, নাহলে ছেড়ে দাও। তো অনেক কষ্ট হচ্ছিলো যে এসছি বাবার দর্শন করতে পারবো না। আর লাইনটা দেখো কোথায় ছিল, ঘুষুরি অটো স্ট্যান্ড থেকে বাবার মন্দিরের সামনে। তো যাক, বাবাকে ডাকছিলাম যে বাবা কী করে তোমার দর্শন করব। আর এইখানটা দিয়ে দেখলাম লোক যাচ্ছে, আর যেই লাইনটা ছিল সেই লাইনটা হচ্ছে বাবাকে পুজো দেওয়ার জন্য। তো আমার পুজোর থেকে বাবাকে দর্শনটাই হচ্ছে মেন ছিল। তো ভাবলাম যে এখান দিয়ে সাইড দিয়ে বেরোই। আর এখানে মেয়ের সাথে আমার ডিসকাস করছি, মেয়ে বলছে আমার ভিড়ে গেলে সাফোকেশন হয়, তুমি যাও। তো আমি চলো জয় শ্রী শ্যাম বলে আমি মন্দিরের ভেতর ঢুকলাম। আর এখানে সিঁড়ি দিয়ে উঠছি, আর দেখো বাবাকে। বাবার দর্শন খুব সুন্দরভাবে হয়েছে, কিন্তু বেরানোর সময় দরজাটা তো ছোটো ছিল, এত লোকের ভিড় ছিল, একটু সাফোকেশন হচ্ছিলো। যাই হোক, দর্শনটা হয়ে গেছে। আর মানে ঠাকুরের এমন কৃপা, ভোগও পেয়ে গেছি, মানে আর কি চাই, জাস্ট মানে কিছু বলার নেই, সব বাবার কৃপা। আর আমি খুব সুন্দরভাবে দর্শন ভোগ পেয়েছি। মেয়েকে বলছি যা তুইও একটুখানি দর্শন করে আয়। তো মেয়ে এইবার হাসছে, যাচ্ছে, ও যা পরে গেল। আর এখানে স্যারের সাথেও দেখা হলো। চাইলে সব কিছু পাওয়া যায়, প্রমাণ আজকে।
তো দর্শন হয়ে গেছে, খুব ভালোভাবে দর্শন করেছি। জয় শ্রীশ্যাম। প্রচুর ভিড় ছিল, প্রচুর প্রচুর, এখনোই নেই যেমন ভিড় তেমন বাইকের ভিড়। জাস্ট ভগবানের কৃপায় দর্শনটা ঠিক একদম খুব সুন্দরভাবে হয়েছে, ভাবতে পারিনি দর্শন হবে।